বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বিজ্ঞান কলেজের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের আজকের ক্লাসে শিক্ষার্থীদের স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমরা লেকচার 6 নিয়ে আলোচনা করব। লেকচার 6 এর আগে আমরা কিছু প্রয়োজনীয় সূত্র দেখে নিই। আমরা ভর শক্তি সম্পর্কিত কিছু ভর শক্তি সম্পর্কিত সূত্রটা লক্ষ্য করি, E equal to mc square, আইনস্টাইনের বিখ্যাত সূত্র E equal to mc square। এবং আরেকটা একই ইয়ার আরেকটা সূত্র লক্ষ্য E equal to hf, এবং আরেকটা গতিশক্তি নির্ণয় করব E k equal to mc square minus m naught c square। আমরা একটা সূত্র শিখছিলাম V equal to F lambda, ভিটা হচ্ছে বেগ, এফটা হচ্ছে কম্পাঙ্ক, ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আর এখানে বেগের ভি এর পরিবর্তে আছে সি, সিটা হচ্ছে আলোর বেগ, C equal to F lambda, R F এর মান হচ্ছে F equal to C by lambda। ইলেকট্রনের গতিশক্তি সর্বোচ্চ K maximum, K maximum equal to eV naught, আবার কে ইকুয়াল টু হচ্ছে half m V square, m মানে ম্যাক্সিমাম বেগ, তাহলে কে এর মানটা এখানে বসালাম হাফ এম ভি, এম মানে maximum square equal to eV naught, তাহলে বেগ V maximum equal to two eV naught, two eV naught divided by m। তাহলে এখানে ই হচ্ছে কি, ইটা কি, ই হচ্ছে কি ফোটনের শক্তি কিংবা মোট শক্তি, ই কে ইকুয়াল টু হচ্ছে কি ফোটনের গতিশক্তি, এম হচ্ছে গতিশীল অবস্থায় ভর, আর এম not হচ্ছে কি স্থির অবস্থায় ভর, সিটা হচ্ছে কি আলোর বেগ, আলোর বেগ আমরা জানি 3 into 10 to the 8 meter per second, h equal to প্লাঙ্কের ধ্রুবক 6.63 into 10 to the minus 34 joule second। E হচ্ছে কি ইলেকট্রনের আদান, যার মান হচ্ছে 1.6 into 10 to the power minus 19 coulomb। ইলেকট্রনের ভর এম হলে এম সমান আমরা তখন বসাবো 9.1 into 10 to the power minus 31 kg। V naught, V naught হচ্ছে বিভব, নিবৃত্তি বিভব বলা হয় এটাকে, অথবা বিভব পার্থক্য আমরা উল্লেখ করতে পারি। ভি এম মানে হচ্ছে কি সর্বোচ্চ বেগ, এই ভি নট হচ্ছে বিভব আর এই ভিটা হচ্ছে বেগ, কে হচ্ছে ইলেকট্রনের গতিশক্তি। এই হলো আমাদের সূত্রের রূপ। আমরা এখন লক্ষ্য করি কিছু ম্যাথ, গাণিতিক সমস্যাগুলো লক্ষ্য করি। গাণিতিক উদাহরণ 8.4 আমরা লক্ষ্য করছি, একটি বস্তুকণার ভর 9.1 into 10 to the power minus 28 kg। তাহলে বস্তুকণার ভর দেওয়া আছে, এর পুরোটাই শক্তিতে রূপান্তরিত করা হলে কি পরিমাণ শক্তি পাওয়া যাবে? এর পুরোটাই আমরা শক্তিতে রূপান্তরিত করে ফেললে কি পরিমাণ শক্তি পাওয়া যাবে? আর আলোর দ্রুতি বা বেগ দেওয়া আছে c equal to 3 into 10 to 8 meter per second। তাহলে আমাদের কি কি দেওয়া আছে? বস্তুকণার ভর দেওয়া আছে m এর মান 9.1 into 10 to the power minus 28 kg, আলোর বেগ দেওয়া আছে c equal 3 into 10 to 8 meter per second, Shakti E equal to what? তাহলে আমরা জানি যে শক্তি E equal to mc square। তাহলে E equal to আমরা m এর মানটা বসালাম 9.1 into 10 to the power minus 28 into c এর মানটা বসালাম 3 into 10 to 8 meter per second, এখানে স্কয়ার ছিল স্কয়ার দিয়েছি। তাহলে আমরা ক্যালকুলেশন করলে 8.19 into 10 to the power minus 11 joule আমরা মোট শক্তিটা পেয়ে গেলাম। এভাবে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। এর পরবর্তী গাণিতিক সমস্যাটা আমরা লক্ষ্য করি। দেওয়া আছে একটি 100 মেগা ইলেকট্রন ভোল্ট ফোটনের কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে E equal to 100 mega electron volt, mega electron volt থেকে ইলেকট্রন ভোল্টে যেতে হলে 10 to 6 দ্বারা গুণ করতে হবে, 10 to the power 6 দ্বারা গুণ করতে হবে। জিনিসটা আমরা একটু নোট করে লিখে রাখবো। আর ইলেকট্রন ভোল্ট থেকে যদি জুলে যেতে চাই, যেহেতু আমাকে শক্তি নির্ণয় করতে হবে, জুলে যেতে চাই, তাহলে এটার সাথে 1.6 into 10 19 দ্বারা গুণ করতে হবে। তাহলে 1.6 into 10 to the power minus 19 দ্বারা গুণ করলে ইলেকট্রন ভোল্ট থেকে জুলে যাবে, আবার ভাগ করলে জুল থেকে ইলেকট্রন ভোল্টে যাবে। আবার 10 to the power 6 দ্বারা গুণ করলে মেগা ইলেকট্রন ভোল্ট থেকে ইলেকট্রন ভোল্টে যাবে, 10 to the power 6 দ্বারা ভাগ করলে ইলেকট্রন ভোল্ট থেকে মেগা ইলেকট্রন ভোল্টে যাবে। এই বিষয়টা আমাদের বুঝতে হবে এবং জানতে হবে। এরপর আমরা কম্পাঙ্ক এফ ইকুয়াল টু what, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়াল টু what আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। আলোর দ্রুতি c equal to 10 into 10 3 into 10 to the power 8 meter per second, প্লাঙ্কের ধ্রুবক h 6.63 into 10 to the power minus 34 34 joule second। এই মানগুলো আমাদের কিছু মান আমরা ম্যাথ করতে করতে মুখস্থ হয়ে যাবে। তাহলে যেহেতু আমাদের প্রথমে বলা হয়েছে কম্পাঙ্ক এফ নির্ণয় করার জন্য, আমরা সূত্র জানি E equal to HF, এর আগের সূত্রের চার্টের মধ্যে আমাদের দেওয়া আছে E equal to HF। তাহলে এফ এর মান নির্ণয় করতে হলে F equal to E by H। তাহলে ই এর মান আমরা এখান থেকে নির্ণয় করলাম, আর এইচ এর মান আমরা জানি, মানটা বসে দিলাম, ক্যালকুলেশন করলে চলে আসে। তারপরে আমাদেরকে বলা হয়েছে কি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো ল্যামডা। তাহলে আমরা জানি ওই যে C equal to F lambda তরঙ্গ দৈর্ঘ্য, যেহেতু আমার এফ আছে এবং ল্যামডা নির্ণয় করতে হবে, সি এর মানও আছে, তাই আমরা ল্যামডার মানটা এই সূত্রের সাহায্যে করতে পারি। Lambda equal to C by F। এখানে সি এর মানটা বসালাম, এফ এর মানটা বসালাম, মানটা ক্যালকুলেশন করলেই আমরা এখানে রেজাল্টটা পেয়ে যাচ্ছি। এভাবেই এই সূত্রগুলো ব্যবহার করে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। আরেকটা সমস্যা আমরা লক্ষ্য করি। আরেকটা সমস্যা এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে 6650 into 10 to the power minus 10 meter তরঙ্গ দৈর্ঘ্যের ফোটনের গতিশক্তি নির্ণয় করতে বলছে, গতিশক্তি। তাহলে এখানে মানে গতিশক্তি মানে ই নির্ণয় করতে বলছে, শক্তিটা ইকুয়াল টু HF। আমাদের কি কি দেওয়া আছে? প্লাঙ্কের ধ্রুবক আমরা জানি, আলোর বেগ, সেটাও জানি। ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে ল্যামডা ইকুয়াল টু এত মিটার এবং ফোটনের শক্তি ইকুয়াল নির্ণয় করতে হবে। তাহলে আমরা সূত্র E equal to H F R F equal to C by lambda. এটা F equal to C by lambda আমরা প্রথমে দেখাইছিলাম। তাহলে F equal to C by lambda, H C by lambda, H এর মান আমরা জানি, সি এর মান আমরা জানি, ল্যামডার মান দেওয়া আছে, বসালে জুলে চলে আসবে। এই জুল থেকে ইলেকট্রন ভোল্টে যেতে হলে কি বলছিলাম, 1.6 into 10 inverse 19, 10 minus 19 দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে জুল থেকে ইলেকট্রন ভোল্টে গেলে ভাগ করতে হয়, আর ইলেকট্রন ভোল্ট থেকে জুলে গেলে গুণ করতে হয়। এই মানটা পেয়ে যাব আমরা, ইলেকট্রন ভোল্টে নির্ণয় করলাম। আরেকটা সমস্যা দেখি আমরা লক্ষ্য করি এখানে 1.6 ইন্টু এখানে দেওয়া আছে একটি তড়িৎক্ষরণ নলে এক্স-রে উৎপাদনের জন্য এত কিলোভোল্ট এবং আর একবার এত কিলোভোল্ট বিভব পার্থক্য সরবরাহ করা হলো। আমরা এক্স-রে উৎপাদনের জন্য দুইটা ভিন্ন ভিন্ন ভোল্টেজ বাহির থেকে প্রদান করলাম। এই যন্ত্রে ইলেকট্রনের গতিশক্তি 0.3% এক্স-রে উৎপন্ন করে। ইলেকট্রন যে গতিশক্তি আছে যা তার ইলেকট্রনের গতিশক্তি যা আছে তার 0.3% এক্স-রে উৎপাদন করবে। প্রথম ক্ষেত্রে ইলেকট্রনের সর্বোচ্চ বেগ নির্ণয় করতে বলছে, তার মানে হচ্ছে কে ম্যাক্সিমাম। আচ্ছা, তাহলে এখানে কি কি দেওয়া আছে? বিভব পার্থক্য ভি নট দেওয়া আছে 12.4 কিলোভোল্ট, কিলোভোল্ট থেকে ভোল্টে যেতে হলে 10 to the 3, R mega থেকে যেতে হলে 10 to the 6। আচ্ছা, 10 to the 3 volt. আর ইলেকট্রনের আদান ই এর মান আমরা জানি, ইলেকট্রনের ভর এম ইকুয়াল টু সেটাও আমাদের মুখস্থ আছে। সর্বোচ্চ বেগ V maximum equal to what? তাহলে আমরা জানি ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি K maximum equal to EV naught, আর কে ম্যাক্সিমাম মান আমরা জানি। আমরা এতগুলো না করে সরাসরি এই সূত্রটা ইউজ করতে পারি। এই কাজটা না করে সরাসরি এই সূত্র দিয়েও করলে হবে। V maximum equal to root over 2 EV naught divided by M। এটা কেমনে আসছে সেটাও দেখাইছে। পরীক্ষা হলে আমার এটা দেখানোর দরকার নেই, আমরা সরাসরি এই সূত্র ব্যবহার করেও কাজ করতে পারি। তাহলে ই এর মান, ভি নট এর মান, ই এর মান আমরা এখানে দেখছি ই এর মান 1.6 ইন্টু, তাহলে 2 ছিল 2 বসাইছি, 1.6 10 to the power minus 19 বসালাম, ভি নট এর মান এই যে এখান থেকে বসালাম, এবং ইলেকট্রনের ভর এম এর মান ছিল এটাও বসালাম। কাজ করছি, ক্যালকুলেশন করার পরে আমরা পাইছি কত, 6.6 into 10 to the power 7 meter per second। তাহলে প্রথম ক্ষেত্রে ইলেকট্রনের সর্বোচ্চ বেগ আমরা নির্ণয় করছি। দুই নাম্বার প্রশ্ন কি বলা হয়েছে, উদ্দীপকে উৎপাদিত দুই ধরনের এক্স-রে। দুই ধরনের এক্স-রে কেন? প্রথমবার আমরা এত কিলোভোল্ট পাঠাইছি, দ্বিতীয়বার আমরা এত কিলোভোল্ট পাঠাইছি। এর ক্ষেত্রে এর ক্ষেত্রে আমরা বেদনযোগ্যতা বেশি হবে, বেদনযোগ্যতা বেশি হবে, বেদনযোগ্যতা বেশি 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 হবে। কোন ক্ষেত্রে বেদনযোগ্যতা বেশি হবে গাণিতিকভাবে দেখাইতে বলা হয়েছে, গাণিতিকভাবে বিশ্লেষণ করে দেখাইতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে প্রথম ক্ষেত্রে বিভব পার্থক্য এত কিলোভোল্ট থেকে ভোল্টে নিয়ে গেছি, দ্বিতীয় ক্ষেত্রে এটা কিলোভোল্ট থেকে ভোল্টে নিয়ে গেছি, ইলেকট্রনের চার্জের মান দেওয়া আছে। প্রথম ক্ষেত্রে ইলেকট্রনের গতিশক্তি K1, দ্বিতীয় ক্ষেত্রে ইলেকট্রনের গতি K2 equal to what. শুধু গতিশক্তি নির্ণয় করতে বলা হয়েছে, আমাকে বেগ নির্ণয় করতে বলা হয় নাই। তাহলে আমি K1 সমান EV not 1, এই যে এটা K equal to EV not, মানে প্রথম ক্ষেত্রে EV not 1, দ্বিতীয় ক্ষেত্রে EV not 2। তাহলে দুই ক্ষেত্রে আমরা নির্ণয় করলাম, তাহলে কোন ক্ষেত্রে বেশি আমরা সেটা বুঝতেছি। তাহলে K2 is greater than K1, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে ইলেকট্রনের গতিশক্তি বেশি, সুতরাং দ্বিতীয় ক্ষেত্রে উৎপন্ন এক্স-রে এর ভেদন যোগ্যতাও বেশি হবে। যার গতিশক্তি যত বেশি হবে তার ভেদন যোগ্যতা বা ভেদন ক্ষমতাও তত বেশি হবে। আমরা এইভাবে আরো কয়েকটা ম্যাথ করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত থাকলো। আমাদের এখানে আর দুই একটা প্রবলেম আছে, এগুলো আমরা আগামীকাল ক্লাসে, নেক্সট ক্লাসে আলোচনা করলে আমাদের এই চ্যাপ্টারটা ইনশাআল্লাহ শেষ হবে। আমরা ভালোভাবে ক্লাসগুলো করব এবং বাসায় প্র্যাকটিস করব এবং তোমাদের থেকে আমরা একটা পরীক্ষা নিব। তাহলে পরীক্ষা তোমরা ভালোভাবে করতে পারবে। আর তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবে। আজকে এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।